নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই।
আজ আপনাদের দেখাবো মুগ ডাল বড়ি দিয়ে চাল কুমড়ো রান্না। আমি এখানে মাঝারি সাইজের হাফ চাল কুমড়ো কেটে নিয়েছি। প্রথমে চাল কুমড়োটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। চাল কুমড়োটা রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো এক মুঠো মুগ ডাল, কয়েকটা বড়ি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, এক চামচ আদা বাটা, একটা ফাটানো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি। কড়াইতে তেল গরম হলে চাল কুমড়োটা প্রথমে চাপিয়ে দেবো। কিছুক্ষণ পরে দেখব চাল কুমড়ো থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। জল বেরোনোর পর খুন্তি দিয়ে মাঝখানটা একটু সরিয়ে দেবো। মাঝখানে যে জলটা বেরিয়েছে, ধুয়ে রাখা মুগ ডালটা মাঝখানে দিয়ে দেবো। ডালটা দেওয়ার পর সাইড থেকে কিছুটা চাল কুমড়ো খুন্তি দিয়ে তুলে মুগ ডালটা ঢাকা দিয়ে দেবো। এবার অল্প নুন দিয়ে কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। কিছুক্ষণ ঢেকে রাখার পর চাল কুমড়ো ও মুগ ডালটা একটু সেদ্ধ হয়ে যাবে। মুগ ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এইবার ঢাকনাটা তুলে দেখব মুগ ডালটা সেদ্ধ হয়েছে কিনা। হাত দিয়ে চেপে দেখলাম মুগ ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর চাল কুমড়োর জলটাও বেশ খানিকটা শুকিয়ে গেছে। তবে এটা লক্ষ্য রাখতে হবে ডালটা যেন একেবারে গলে না যায়। ডালটা বেশি গলে গেলে জিনিসটা ভালো হবে না। এবার কড়াইতে তেল গরম হলে বড়িগুলোকে বেশ লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বড়িগুলো একটা বাটিতে তুলে রাখব। তারপর ওই বড়ি ভাজার তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়ার পর আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে কিছুক্ষণ কষা হলে চাল কুমড়োটা ঢেলে দেবো। চাল কুমড়োটা ঢেলে দিয়ে একে একে পরিমাণ মতো নুন, হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ চিনি দিয়ে ভালো করে কষাতে থাকব। মশলাটা কষানোর সময় আপনারা 2 চামচ নারকেল কোড়া দিতে পারেন। আমার আজকে নারকেল নেই, তাই দিতে পারলাম না।
আরও কিছুক্ষণ কষানোর পর দেখব চাল কুমড়োটা বেশ শুকনো হয়ে এসছে, শুকনো হয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার রান্নাটা প্রায় শেষের দিকে। নামানোর আগে একটা চেরা কাঁচা লঙ্কা ও ভেজে রাখা বড়িগুলো হাত দিয়ে ভেঙে ওপর থেকে ছড়িয়ে দেব। তারপর একটা সার্ভিং বলে ঢেলে গরম গরম ভাতের সাথে এই চাল কুমড়োটা পরিবেশন করব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।